এখন সিএতে আমরা অনেক খুশি এবং আমি সকালবেলা দু একজনের মিষ্টি মুখও করাইছি।
আমরা যারা বাংলাদেশ থেকে আসছি তারা সবাই খুশি।
হ্যাঁ, আবেদন যখন সবাই করছে আমারও করতে হবে।
নাগরিকত্ব পেলে আমাদের সবার সেই ভুল যে একটা পাওয়ার থাকে, সেই পাওয়ারটা আমরা পাবো, সেই স্বাধীনভাবে আমরা চলতে পারবো।
মানে আমরা দীর্ঘদিন ধরে যেটা নিয়ে আন্দোলন করে আসছি, আজকে সেটা পাশ হয়েছে, আমরা এতে খুবই আনন্দিত।
বাবা গুরুচাঁদ আগে আম্বেদকর দিয়ে আইন করেছে, মির সাহেব দিয়ে আমাদের নমশূদ্র করেছে, এবার মোদি সাহেবরে দিয়ে আমাদের নাগরিকত্ব দেওয়া। এরপরে হিন্দুস্তান হলে আমি মহাসুখী।
কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি আমাদের পাশে এসে দাঁড়িয়ে আজকে আমাদের পায়ের তলার মাটি আমাদের দিয়েছে। আমরা উদ্বাস্তু মানুষ, আমরা সব দিক থেকে আমরা আজকে যেমন সরকার নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি আমাদের পাশে আছে, আমরা তার পাশে চিরদিনই থাকবো। অন্তত কেউ না থাকলে আমার ব্যক্তিগত কথা আমি থাকবোই। অনলাইনে আমাদের ইচ্ছে খুশি এখন যখন আবেদন করতে পারবো, আমাদের সুযোগ মতো আমরা আবেদন করব। এবং ওই যে যে কথা বলেছে আইডেন্টিটি যে কার্ডগুলো প্রয়োজন ওদের প্রত্যেকেরই আছে, তাছাড়াও যেমন মতুয়া কার্ডের কথা আছে, তাছাড়াও আরও অন্য অন্য যে আইন বইতে লেখা আছে সেসব প্রকল্প আমাদের কাছে আছে, আইনের বই আছে। আমরা সেই আইন মতামতে নিঃশর্তই আমরা নাগরিকত্ব পাবো, আর সেইটাই আমার ভারত সরকার করেছে।
অনেক খুশি, আর তো করে বল, অনেক খুশি। ঠিক আছে।
কেড়ে নিচ্ছে, জায়গা জমি কেড়ে নিচ্ছে, জায়গা জবরদস্তি ফেলে নিয়ে যাচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করতেছে, ঠিক আছে। আমরা সব সবাই আমরা
আগে তো হেনস্থা কত, জিআরপিতে ধরতো যে তুই বাংলাদেশে কবে আইছিস, ধরে পয়সা নিত, আটকায় রাখতো, এইগুলো তো আর করতে পারবে না। এখন তো আমরা নাগরিকত্ব পেয়ে গেলাম, যে বাবুকে আমরা সেই এসেছি, আমরা তো আনন্দিত তো একটু না, স্বাভাবিক। সবাই যত আমাদের পিছিয়ে পড়া যত সমাজ আছে, বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়ে এসছে, পাকিস্তান আফগানিস্তান থেকে যারা বিতাড়িত এসছে, তারা তো সবাই খুশি।